হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, সিজন টু, পর্ব পঁচিশ। বাসায় ফিরতে ইউসুফ কুহুর রাত আটটা তিরিশ বেজে যায়। সদর দরজা ক্রস করতে দুজনের চোখে পড়ে একটি মেয়ে খাবার টেবিলে বসে আছে আর ইউসুফের মা খাবার টেবিলে খাবার বেড়ে দিচ্ছে। মেয়েটিকে দেখে ইউসুফ পরিচিত মনে হলো। মেয়েটির কাছে যেতেই দুজনের চোখ কপালে। ইউসুফ তেড়ে এসে বলল, তুমি এখানে কি করছো আখি? আখি যেন শুনতে পায়নি, খাবার খেয়ে যাচ্ছে এসে। ইউসুফের রাগ যেন সারা শরীরে কিরমির করেছে। সে এগিয়ে যেতে ইউসুফের মা এসে হাতে ধরে আটকায় বলে, আজ দুদিন যাব তো এখানে, তোর বাবা নিয়ে এসেছে, খাবারের সময় হাঙ্গামা করিস না। ইউসুফ অবাক হয়ে বলল, মা তুমি আমাকে আগে কেন বলনি? তোরে ঘুরতে গিয়েছিস তাই বিরক্ত করিনি, কিন্তু ও এখানে কেন আসছে? ইউসুফ আবার তেড়ে গেল, আখির বাহু টেনে ধরে উঠল, দাঁতে দাঁত চেপে বলল, এখানে কেন এসেছো? What do you want? আখি হাসল। ইউসুফের গালে বাম হাতে স্পর্শ করে বলল, ইউ. এক ঝাটকা মেরে সরিয়ে দিল আখিকে ইউসুফ। আখি পড়তে গিয়েও পড়ল না। এদিকে কু ঠায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে না এ মুহূর্তে আর অভাবান্তর। ইউসুফ এবার আঙুল তুলে শাসিয়ে বলল, Get out of my house now. আখি গেল না। সোফায় আরাম করে বসে ইউসুফকে বলল, আমার বাচ্চার বাবা যেখানে আমি তো সেখানে থাকব। ইউসুফ স্তব্ধ হয়ে গেল, বলল, তোমার মতো নারী আমি আজ পর্যন্ত আর একটিও দেখিনি, এত নিচ তুমি, ছি। আখির জন্য কিছু যায় আসে না তেমন ভাব করে নিচের একটি ঘরে গিয়ে মিনিটের মাঝে ফিরে এলো। হাতে একটি কাগজ নিয়ে সোজা কুহুর দিকে গেল। ঠোঁটের কোণে হাসি রেখে বলল, তুমি আমার কাছে প্রুফ চাইছিলে না? এই নাও তার প্রুফ। কুহু কাগজটি খুলল। এক মুহূর্তের জন্য শ্বাসরুদ্ধ হয়ে গেল যেন। এক পলক আখির দিকে আর এক পলক ইউসুফের দিকে তাকালো। ইউসুফের চোখে তখন কুহুর দিকে হাজার প্রশ্ন যেন মেলে ধরেছে, যেন বলছে, বাবুই বউ, তোর কি সত্যি এমনটি মনে হয় আমি কিছু করেছি? এই যে দুনিয়া শুদ্ধ তোর জন্য লড়াই করি, সেই আমিটা কি তোকে ঠকাতে পারি? কু চোখ নামিয়ে নিল। ব্রেনের নার্ভগুলো যেন অচল, শরীর কাঁপছে, গলাও যেন শুকিয়ে কাঠ। কু শুকনো ঢুক গেল, কাঁপা কণ্ঠে বলল, এমন হাজারটা কাগজ বানানো যায় মিস আখি? আখি তার ছেলে স্বরে বলল, মেয়ে তুমি বড্ড বেকুব, বরটাকে এত বিশ্বাস করো, আর তোমার বর তোমাকে এভাবে ঠকিয়ে দিল। কুহু এবার মুখের হাসি রেখা ফুটিয়ে বলল, সামান্য কাগজের টুকরো আমার বিশ্বাস ভাঙতে পারবে না মিস আখি। কুহু আর দাঁড়ালো না, রুমে চলে গেল। ইউসুফ টলমল চোখে তাকিয়ে রইল কুহুর যাওয়ার দিকে।
তার বাবুই পাখির মনের কষ্ট সে ঠিক ধরতেই পেরেছে, মুখোশ যতই না বলুক। ইউসুফ জানে প্রতিটি মেয়ে তার বরটার সাথে পরনারী সহ্য করতে পারে না। ঝড় উঠেছে, রাতের আকাশে বাজ পড়ে অন্ধকারকে মৃদু আলোয় জড়িয়ে দিচ্ছে। কুহু ব্যালকনিতে দাঁড়িয়ে তা দেখছে, যেন তার মনের মাঝে এমন বাজ পড়ছে। কুহু পাশে এসে দাঁড়ালো নিঃশব্দে ইউসুফ। কুহু শূন্য দৃষ্টিতে চোখ মেলে তা বলল, এমনটা কেন হয় নেতা সাহেব? আমি যখনই আপনার কাছে যাই নতুন ঝড় আসে। ইউসুফ কিছু বলতে পারল না, শুধু কুহুকে বুকের মাঝে জড়িয়ে রাখল। কুহু আবার বলল, আমি আপনাকে ছাড়া অচল নেতা সাহেব। কাঁদিস না বাবু পাখি, আল্লাহ চাইলে সব ঠিক করে দেবেন। কুহু কাঁদতে লাগলো। ইউসুফ আবেগে আবেশে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। বাবা, তুমি কি করতে চাইছো? পেপারের মাঝে মুখ গুজে বসেছিল মহসিন। রাতের বেলায় ইউসুফকে তার রুমে দেখে কপাল কুঁচকালো। ইউসুফের করা প্রশ্নটি কান পর্যন্ত পৌঁছাতেই বলল, আমি কি করতে চাইব? আখিকে এ বাসায় কেন এনেছ? সে আমার ছেলের বাচ্চার মা হতে চলেছে তাই। ইউসুফ থমথমে গলায় বলল, যা করছো ভালো করছো না। আর হ্যাঁ, আমি খুব জলদি পদত্যাগ করছি। মহসিন যেন এ ভয়ে ছিলেন। হাসপাতালে তীব্র ফিনাইল এর উটকো গন্ধ পিটপিট করে চোখ খুলে আঁকি। চোখের সামনে চেনা পরিচিত মুখটি দেখে ঠোঁটের কোণে হাসি ফুটলেও মস্তিষ্ক তখন প্রশ্ন করে ওঠে, আমি কোথায়? ধরফড়িয়ে উঠে বসে আঁকি। নিজেকে হাসপাতালে দেখে অজানা ভয় জেঁকে বসে। Your game is over. ইউসুফের কথাটুকু কানে যেতে আঁকি ভয়ে থরথর করে কেঁপে ওঠে। তোতলাতে তোতলাতে বলে, কি কি কিসের গেম? ইউসুফ বাঁকা হাসল। কেবিনের মাঝে রাখা সোফায় পা তুলে বসল। গলা উঁচু করে বলল, কামিং। আগের সাথে সাথে দরজায় তাকাতে এক চিৎকার দিল, তুমি এমনটি করতে পারো না ইউসুফ। ইউসুফ নির্বিকারভাবে বলল, You know what, I want my kingdom to do everything I can. আঁকি অসহায়ভাবে চেয়ে রইল। ইউসুফকে এত হালকাভাবে নেওয়া উচিত হয়নি। এখন কি করবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।